Hello my all friends, welcome back to my channel guys. So কদিন ধরে আমি একটু টেনশানে ছিলাম আমার আগের ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে যাওয়ার জন্য। তো আগে মানুষের না আমাকে জিজ্ঞেস করতো আমি কেমন আছি, কী করছি, কেমন চলছে, কোথায় বিয়ে হয়েছে, হেন তেন। বাট যবে থেকে আমার হাজব্যান্ডের অ্যাক্সিডেন্টলি ডেথ হয়েছে তবে থেকে আমাকে সবাই জিজ্ঞেস করে কোথায় থাকিস, কোথায় থাকিস, কেমন আছিস, জিজ্ঞেস করে, জিজ্ঞেস করে। মাঝে মধ্যে ভাবি মানে যেন এটা একটা স্বপ্ন হোক, আমি ঘুম থেকে উঠে দেখি যে সব ঠিক আছে, বাট এটা যেন একটা ভুল স্বপ্ন হোক। বলতে পারি না কাউকে, কাউকে দেখাতে পারি না যে আমি কতটা কষ্টে আছি, বলতেও পারি না। তার মধ্যে কষ্ট অনেক দিক দিয়ে অনেক মানুষই দিয়ে চলে যায়, সেটা বলা যায় না। এরকম পরিস্থিতি যাদের যাদের সাথে হয়েছে তারা কতটা ঠিক বুঝবেই, যার সাথে হয়নি তারাও বুঝবে, ইমাজিন করলেই তারা বুঝবে যে এরকম সিচুয়েশনটা কতটাই খারাপ একটা সিচুয়েশন হয়ে যায়। একটা ছোটো বাচ্চা থাকলে আরোই খারাপ একটা সিচুয়েশন হয়ে যায়। মাঝে মধ্যে ইচ্ছা করে না আমার, সত্যি মাঝে মধ্যে ইচ্ছা করে আমি কী করবো, মানে ভেবে উঠতে পারি না আমি কী করবো বা কী করছি। মাঝে মধ্যে পুরো মাথা পুরো ব্ল্যাঙ্ক হয়ে যায়, আমি বুঝতে পারি না আমি কী করবো কী করবো না। কাজও করতে ইচ্ছা করছে কেন কিনা সংসারও চালাতে হবে আমাকে, আমার ছেলেটাকে বড় করতে হবে। এখন যেটা ছোটো বলে সেটাও পাচ্ছি না, কেন কিনা কারোর কাছে থাকতে চায় না। বিশ্বাস করো, আমার হাজব্যান্ড হয়তো ড্রিঙ্ক করতো, কারোর কথা শুনতো না, হয়তো ঝগড়া হতো আমাদের সাথে, কিন্তু আমার টেক কেয়ার করতো, আমার টেক কেয়ার করতো, একটু হলেও করতো, আমিও টেক কেয়ার করতাম। আমাকে বাপনি যেতে দিত না। হ্যাঁ, ছেলেকে ভালোবাসতো খুবই, আর বললে বলবে তুমি একা যাও, গেলে তুমি একা যাও, মাঝে মধ্যে ঝগড়া করতো, গেলে তুমি একা যাও, ছেলেকে নিয়ে যাবে না। বিশ্বাস করো, তুমি যদি সেকেন্ড ম্যারেজও করো না, এরকম করে কেউ বলবে না। আজকালকার জামানা এতটাই খারাপ হয়ে গেছে, আজকালকার জামানা এতটাই বাজে হয়ে গেছে, কাউকে বিশ্বাস করার মতো কোনো ছেলে নেই যে যাকে তুমি বিশ্বাস করে তার সাথে লাইফ কাটাবে সেকেন্ড টাইম, এরকম ছেলে নেই। মানুষ তোমাকে ধোকা দিয়ে চলে যাবে, সত্যি। মানুষ তোমাকে বিশ্বাস করাবে যে তোমাকে ভালোবাসে ভালোবাসে, কিন্তু তারপরে ও তোমাকে ঠিকই ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে চলে যাবে। কেন কিনা আজকালকার মানুষের সত্যি খুব খারাপ হয়ে গেছে, কোনো মানুষ বিশ্বাসযোগ্যই নয়, কেউ না। সব তোমার কাছে আসবে, তোমাকে আঘাত দেবে, তোমাকে ইউজ করতেও 2 মিনিট তাদের টাইম লাগবে না। আজকালকার জামানা এতটাই খারাপ হয়ে গেছে। আমি না নিজের কথা ভাবি না বেশি, আমি ভাবি আমাদের কীভাবে চলবে, আমার ছেলেটা কীভাবে মানুষ হবে, আমি এটাই ভাবি। হ্যাঁ, সত্যি নিজের চোখে অনেক কিছুই দেখা, হ্যাঁ, নিজের চোখে অনেক কিছুই দেখা, কাউকে বিশ্বাস করতে ইচ্ছাই করে না। কী করে বিশ্বাস করবো সে আদৌ আমার ছেলেটাকে ভালোবাসবে, আদৌ আমাদের সাথে থাকবে? সত্যি এরকম সিচুয়েশন যখন আসে না, যে যখন হাজব্যান্ডের এরকম হয়, সত্যি মানে নিজের মধ্যে একটা কনফিউশন যে আদৌ নেক্সট পার্টনার যে আসবে সে আমাদেরকে ঠিক রাখতে পারবে, আদৌ সে আমার ছেলেকে ভালোভাবে ভালোবাসবে, আদৌ আমাদেরকে ভালোভাবে দেখবে, ভালো চোখে দেখবে, এটাও একটা ভাবার বিষয়। বলবো না আমি সব ছেলেরাই খারাপ, 90% ছেলেদের মেন্টালিটি খুব খারাপ, খুব খারাপ। আজকালকার মানুষ চেনা খুবই কঠিন, আজকালকার মানুষ চেনা খুবই কঠিন, কঠিন, খুব কঠিন। লাইফ কীভাবে চলছে সেটা আমি জানি, আমি জানি লাইফ কীভাবে চলছে। তার উপর দিয়ে আমি ভেবেছিলাম ইউটিউব দিয়ে আমি কিছু একটা করবো, কিছু একটা দাঁড়াবো, ইউটিউব সেটাও আমার কাছ থেকে ছিনিয়ে নিল। আবার 25,000 একটা সাবস্ক্রাইবার ছিল, সরি একটা ইউটিউব চ্যানেল ছিল যেটা 25,000 সাবস্ক্রাইবার। গত আমি 3 বছর মনে হয় ওখানে কাজ করেছি, 3 বছর আমি ভিডিও আপলোড করেছি। আমি কোনো দিনও কোনো স্যাড ভিডিও আপলোড করিনি, সবসময় আমি হাসি খুশি আমাদের খুব ভালো মোমেন্ট ওতে শেয়ার করেছি। বাট একটা প্রবলেমের জন্য ওটা চ্যানেলটা আমার বন্ধ হয়ে যায়। আমার সত্যি খুব কষ্ট হয়েছিল, চ্যানেলটা আমার মনিটাইজ হয়ে গেছিলো, আমার সত্যি খুব অনেক কষ্ট হয়েছিল। একেই একটা, তার মধ্যে আমার চ্যানেলটাও গেল। আর কত খারাপ দিন দেখাবে ঠাকুর, আর কত খারাপ দিন দেখাবে আমাকে। আমি কার কি ক্ষতি করেছিলাম যে আমাকে এত খারাপ দিন দেখাতে হতো? আমি আজ পর্যন্ত কারোর কোনো সাথে পাঁচে থাকি না, কেউ কিছু বললে আমি চুপ করে থাকি, আমি কারোর সাথে ঝগড়াও করতে চাই না। তাহলে কেন আমার সাথে এরকম হচ্ছে, কেন?
যাও।
আর ভালো লাগে না সত্যি, আর ভালো লাগে না। মাথায় প্রচুর টেনশন নিয়ে ফেলি না, মাথা যন্ত্রণা করে আমার মাঝে মধ্যে, মাঝে মধ্যে মাথা যন্ত্রণা করে আমি। আর কী বলবো, আর এটা একটা নর্মাল আমার লাইফের স্টোরি হিসাবে তোমরা নিয়ে নাও। হাসি খুশি থাকার চেষ্টা করি আমি, সত্যি আমি খুশি থাকারই চেষ্টা করি, সবসময় খুশি থাকার চেষ্টা করি সবসময়। আমি নিজের ছেলেকেও আমি কোনোদিনও দেখাই না যে আমি কষ্টে আছি, আমি কাঁদছি। আমি সবসময় ভালো মাইন্ডে থাকার চেষ্টা করি। কী বলতো, মাঝে মধ্যে আমার পরিস্থিতি এমনই হয়ে যায়, আমার মাঝে মধ্যে আগের কথা চিন্তা করলে আমার এমনই হয়ে যায়, আমার সত্যি আমার খুব কান্না পায়, খুব কান্না পায়।
বিচি বিচি করেন, বিচি বিচি করেন।